ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, তুই যতই গুনাহ করো না কেন, যতই অন্যায় করো না কেন, যতই অপরাধ করো না কেন, যত গুনাহ তুমি করো, আমি আল্লাহ তাআলার কাছে যদি তুমি চাইতে পারো, চাওয়ার মতো যদি তুমি চাইতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, আমি তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ তোর মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার নাম হলো রহমান, আমার নাম হলো গফুর। আমার সিফাত হলো বান্দা অন্যায় করবে, আমি বান্দাকে ক্ষমা করে দেওয়া। বান্দার সিফাত হলো বান্দা গুনাহ করবে, বান্দা অন্যায় করবে, এটাই বান্দার স্বভাব। আমি আল্লাহ তাআলার স্বভাব হলো এমন, বান্দা যতই গুনাহ করুক আর যদি আমার কাছে ক্ষমা চায়, আমার খাসলাত হলো এমন, আমার কোনো বান্দা যদি আমি আমি আল্লাহ তাআলার কাছে হাত উঠায় দেয়, আমি আল্লাহর সহ্য করতে পারি না, আমার বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেই। সমুদ্রের ফেরা পরিমাণ যদি তোমার আমল নামায় গুনাহ হয়ে যায়, পাহাড় পরিমাণ গুনাহ যদি তোমার আমল নামায় হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরপরেও বান্দা আমি আল্লাহর রহমত থেকে কিন্তু নিরাশ হয়ে যাইও না। আমার রহমত, আমার রহমতের দরজা তোমার জন্য সদা সর্বদা খোলা। যখনই তোমার মনে চায়, যখনই তোমার দিল চায়, সাথে সাথে তুমি তোমার গুনাহওয়ালা হাত যদি তুমি আমি মালিকের দরবারে পেতে দিতে পারো, আমি আল্লাহ তাআলার কাছে যদি তোমার নিজের গুনাহের কথা স্মরণ করে করে নিজের চোখের থেকে পানি বের করতে পারো, রসুল বলেন কোনো মুমিন যদি গুনাহের কথা স্মরণ করে করে নিজের চোখের থেকে পানি বের করে, ওই পানি নাকের আগার আসার আগে আগে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। এ কথাই আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা, তুই কত গুনাহ করেছো, কত গুনাহ তুই করেছো, তুই মনে মনে চিন্তা করেছো আমি অনেক গুনাহ করেছি, না না এত গুনাহ তুই করতে পারো না। দুনিয়ার সমস্ত মানুষ মিলেও যদি আল্লাহর নাফরমানি করে উহুদ পাহাড় পরিমাণ কেউ গুনাহ করতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, তারপরেও যদি কোনো মানুষ নফসের ধোকায় পড়ে, বিবেকের ধোকায় পড়ে, সংসারের ধোকায় পড়ে যদি পাহাড় পরিমাণ গুনাহও যদি কোনো বান্দা বান্দি করে ফেলে, তারপরেও যদি বান্দা আল্লাহ তাআলার দরবার হাত উঠায়া দেয়, মালিকের দরবারে যদি দুইটা হাত বাড়ায় দেয়া নিজে নিজে অনুতপ্ত হইয়া চোখের থেকে পানি বের করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোর জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, তুই যতই গুনাহ করো না কেন, যতই অন্যায় করো না কেন, যতই অপরাধ করো না কেন, যত গুনাহ তুমি করো, আমি আল্লাহ তাআলার কাছে যদি তুমি চাইতে পারো, চাওয়ার মতো যদি তুমি চাইতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, আমি তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ তোর মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার নাম হলো রহমান, আমার নাম হলো গফুর। আমার সিফাত হলো বান্দা অন্যায় করবে, আমি বান্দাকে ক্ষমা করে দেওয়া। বান্দার সিফাত হলো বান্দা গুনাহ করবে, বান্দা অন্যায় করবে, এটাই বান্দার স্বভাব। আমি আল্লাহ তাআলার স্বভাব হলো এমন, বান্দা যতই গুনাহ করুক আর যদি আমার কাছে ক্ষমা চায়, আমার খাসলাত হলো এমন, আমার কোনো বান্দা যদি আমি আমি আল্লাহ তাআলার কাছে হাত উঠায় দেয়, আমি আল্লাহর সহ্য করতে পারি না, আমার বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেই। মুহতারাম হাজিরিন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ তাআলাকে ডেকে বলতেছেন, মালিক, মুসা নবী তো সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন তুর পাহাড়ে গিয়া। একদিন তুর পাহাড়ে উঠে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করতেছেন, মালিক, আমার মন জানতে চায় এই মুহূর্তে দুনিয়ার জমিনে কোন বান্দাটার নাম তুমি জাহান্নামের খাতায় লেখা রাখছো? ও আল্লাহ, আমার মনে চায় দুনিয়ার জমিনে কোন বান্দার নামটা তোমার জাহান্নামের খাতায় লেখা রাখছো, কোন বান্দাটা তোমার কাছে সব থেকে বেশি ঘৃণিত, নিজের গুনাহের কারণে তোমার বান্দা জাহান্নামী হয়ে গেছে। আল্লাহ, আমি জানতে চাই ওই লোকটার সাথে আমার একটু দেখা করায়া দাও। আল্লাহ বলেন, কেন রে মুসা, কেন? মুসা নবী বলতেছেন, আল্লাহ, তোমার ওই নাফরমান বান্দা যেই যেই গুনাহ করার কারণে, যেই অপরাধ করার কারণে নিজে জাহান্নামী হয়েছে, আমি তার সাথে সাক্ষাৎ করে কি গুনাহের কারণে তোমার বান্দা নাফরমান হয়েছে, কোন গুনাহের কারণে তোমার বান্দা জাহান্নামী হয়েছে, ওই গুনাহগুলি আমি নিজে করব না, আমার উম্মতদেরকেও আমি করতে দিব না। এই জন্য আমি চাই তোমার ওই নাফরমান বান্দার সঙ্গে আমাকে একটু দেখা করায় দাও। আমার আল্লাহ তাআলা বলেন, মুসা, আমার নাম রহমান, আমার নাম সত্তার, আমার বান্দা হাজার গুনাহ করেছে, হাজারো অন্যায় করেছে, আমি আমার বান্দার গুনাহগুলিকে মানুষের সামনে প্রকাশ করে দেই নাই। কি বলেন, আপনারা আমার গুনাহ প্রকাশ করে দিছে? তোমার আমার গুনাহের সংবাদ যদি আমার স্ত্রী জানতো, স্ত্রী আমাকে ঘর থেকে বের করে দিত। তোমার আমার গুনাহের সংবাদ যদি আমার সন্তান জানতো, আমার সন্তান আমাকে বাবা বলা বন্ধ করে দিত। তোমার আমার সন্তান, তোমার আমার গুনাহের সংবাদ যদি আমার এলাকাবাসী জানতো, এলাকাবাসী আমাকে ধরে গ্রাম থেকে বের করে দিত। তুমি আমি গুনাহ করেছি রাতের আধারে, অন্যায় করেছি গোপনে, ঘরের দরজা বন্ধ করে গুনাহ করেছি, ঘরের দরজা বন্ধ করে গুনাহ করেছি, একাকিত্ব গুনাহ করেছি। আমার আল্লাহ তাআলা আমার প্রতি মেহেরবান হয়ে আমার গুনাহগুলিকে আল্লাহ তাআলা গোপন রাইখা দিছেন। মুসা নবীকেও আল্লাহ তাআলা বলতেছেন, মুসা আমার এই বান্দা গুনাহ করেছে, নাফরমান হয়েছে ঠিক, কিন্তু আমার বান্দা তো গুনাহগুলি ওপেনে করে নাই, গোপনে করেছে। তোমার জন্য আমার বান্দার গুনাহগুলি তো আমি আর ওপেন করতে পারি না। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ তাহলে তোমার বান্দার গুনাহের সম্পর্কে আমি জানতে চাইব না, আমাকে শুধু এতটুকু করে দাও, তোমার এই নাফরমান বান্দার সাথে আমাকে একটু মোলাকাত করায়া দাও, তার সাথে আমাকে একটু সাক্ষাৎ করায়া দাও। আমি দেখতে চাই কোন বান্দাটার নাম তুমি জাহান্নামের খাতায় লেখা রাখছো, আমি শুধুমাত্র তার চেহারাটা দেখতে চাই, আমি তার সঙ্গে কোনো কথা বলবো না। ও মালিক, আমি তার সঙ্গে কোনো কথা বলবো না, আমি শুধু তাকে একটা নজরে দেখতে চাই, কার নামটা তুমি জাহান্নামের খাতায় লেখা রাখছো। আল্লাহ তাআলা বলেন, মুসা সকালবেলায় রাস্তার মধ্যে গিয়ে দাঁড়াইবা, সর্বপ্রথম তোমার সাথে যেই লোকের সঙ্গে সাক্ষাৎ হবে, মোলাকাত হবে, বুঝে নিবা আমি আল্লাহ তাআলা এই লোকটাকেই সব থেকে বেশি ঘৃণা করি। আমি আল্লাহ তাআলা আমার এই বান্দার নামটা আমার জাহান্নামের খাতায় লিখে রাখছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন রকম রাত্রিটা যাপন করে সকালবেলা ফজর নামাজের পরে রাস্তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছেন নাফরমান দেখার অপেক্ষায়। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থেকেছেন। অনেকক্ষণ পর দেখা যাইতেছে দূর থেকে একটা লোক আসতেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন আর মনে মনে চিন্তা করতেছেন, ওরে নাফরমান, ওরে বেঈমান, তুই তো জানোস না তোর নামটা আল্লাহ তাআলা জাহান্নামের খাতায় লেখা রাখছে, তোর তো হয়তো এই খবর নাই, আল্লাহ তাআলা তোকে নাফরমান বলে ঘোষণা দিয়া দিয়াছে। তুই যদি এই মুহূর্তে মরিয়া যাও, আল্লাহ তাআলার জাহান্নাম তোমার জন্য রেডি।
তোমার হয়তোবা নিজের খবর নাই। লোকটা যখন মুসা নবীর সামনে চলে এসেছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা থেকে পা পর্যন্ত ভালো করে তাকিয়ে দেখতেছেন। ভালো করে তাকিয়ে দেখে ওই লোকটাকে মুসা নবী বিদায় দিয়ে দিতেছেন, যাও যাও, তাড়াতাড়ি আমার সামনে থেকে চলে যাও। হযরত মুসা নবী চিন্তা করতেছেন, যদি এই মুহূর্তে এই নাফরমানকে কেন্দ্র করে যদি আসমান থেকে কোনো গজব নাজিল হয়, এই লোকটা তো একাও পড়বে না, আমিও তো বিপদে পড়ে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? এই চিন্তা করে হযরত মুসা আলাইহিস সালাম লোকটাকে তাড়াতাড়ি বিদায় দিয়ে দিতেছেন, বলে তাড়াতাড়ি আমার সামনে থেকে বিদায় হয়ে যাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটাকে বিদায় দিয়ে আবার দৌড় দিয়ে উহুদ পাহাড়ে চইলা গেছে। তুর পাহাড়ে চইলা গিয়া আবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছেন, মালিক আল্লাহ, তোমার নাফরমান বান্দার সাথে আমার মোলাকাত হইল, সাক্ষাৎ হইল। আমার মনে আর একটা আর্জি। বলে কি আবার চাও? বলে আমি দেখতে চাই দুনিয়ার জমিনে কোন বান্দাটা তোমার কাছে বেশি প্রিয়, তোমার কাছে কোন বান্দাটা সব থেকে বেশি প্রিয়, তোমার পেয়ারা বান্দার সঙ্গে আমি একটু মোলাকাত করতে চাই। আমি জানতে চাই কোন বান্দাটা তোমার কাছে সব থেকে বেশি প্রিয় হয়েছে, এই লোকটার সাথে আমার একটু মোলাকাত করায় দাও। পয়গম্বর মুসা মনে মনে চিন্তা করতেছিলেন, হয়তোবা আল্লাহ তাআলা আমি মুসাকে বলবেন, মুসা তুমি আমার কাছে বেশি প্রিয়। যেহেতু নবী, মন নবীর মনে মনে এমন একটা তামান্না ছিল, আল্লাহ হয়তো আমাকেই বলবে মুসা তুমি আমার কাছে সব থেকে বেশি পেয়ারা বান্দা। এটা মুসা নবীর তামান্না ছিল। কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মুসা নবীকে ডেকে বলতেছেন, মুসা, সকালবেলায় তুমি যেই রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলা, বিকেল বেলায় আবার ওই রাস্তার মধ্যে দাঁড়ায় যাইবা, যেই লোকটার সাথে তোমার আবার সর্বপ্রথম সাক্ষাৎ হবে, মোলাকাত হবে, বুঝবা আমি আল্লাহ তাআলার কাছে এই লোকটাই সব থেকে বেশি পেয়ারা বান্দা, আমার সব থেকে কাছের সেই বান্দা। এই বান্দা যদি ওই মুহূর্তে মরিয়া যায়, আমা আমি আল্লাহ তাআলার জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বিকেল বেলায় সেই রাস্তার মধ্যে দাঁড়ায় আছেন। এবার মনের মধ্যে আনন্দ, সকালবেলায় মনের মধ্যে ছিল ঘৃণা, কিন্তু বিকেলবেলায় যখন তাকিয়েছেন, দাঁড়িয়েছেন, তখন মনের মধ্যে একটা আনন্দ। বলে কেন? বলে এই মুহূর্তে আল্লাহ তাআলার একজন পেয়ারা বান্দার সাথে আমার এখন মোলাকাত হবে, একজন জান্নাতি মানুষের চেহারা এই মুহূর্তে আমার সামনে চলে আসবে।
এই আনন্দ নিয়ে পয়গম্বর মুসা যখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, কিছুক্ষণ পরে দেখা যায় দূর থেকে একটা লোক তার দিকে মৃদু মৃদু সুরে আসতেছেন। পয়গম্বর মুসা তার দিকে ভালো করে তাকিয়ে আছেন। লোকটা যখন একটু কাছের দিকে আসতে চাইতেছেন, হযরত মুসা নবী তাকিয়ে দেখতেছেন লোকটাকে আমার কেমন যেন পরিচিত পরিচিত চেনা চেনা মনে হয়। লোকটা যখন হযরত মুসা নবীর সামনে চলে আসছে, পয়গম্বর মুসা তাকিয়ে দেখতেছেন সকালবেলা আল্লাহ তাআলা যার সাথে আমার পরিচয় করায়া দিল নাফরমান হিসাবে, বেঈমান হিসাবে, গুনাহগার হিসাবে, আবার দেখি বিকালবেলায় আমার মালিক ওই বান্দার সাথে আমাকে আবার পরিচয় করায়া দিতেছে। এখন আর জাহান্নামী হিসাবে নয়, এখন পরিচয় দিয়া দিতেছেন আল্লাহ জান্নাতি হিসাবে। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসার সামনে যখন লোকটা চলে আসছে, হযরত মুসা তার সাথে কথা বলতেছেন, ভাই আমার, তোমার সাথে না আমার সকালে মোলাকাত হইল? বলে হ্যাঁ, আপনার সাথে আমার সকালবেলায় সাক্ষাৎ হয়েছে। বলে এখন তো আল্লাহ তাআলা আমাকে আবার তোমাকে অন্যভাবে পরিচয় করায় দিতেছে। লোকটাকে বিদায় দিয়া পয়গম্বর মুসা আবার তুর পাহাড়ে গিয়ে আবার মালিককে ডাক দিয়ে বলতেছেন, মালিক তুমিও কি ধোকাবাজি করনি, তুমিও কি মিথ্যা কথা বলনি? বেশি প্রেম তো ওই জন্য আবেগে বলছে। আল্লাহ তুমিও কি আমার সাথে মজা নিলা নেই, তুমিও কি আমার সাথে একটা ধোকাবাজি করো না? বলে কেন? পয়গম্বর মুসা বলতেছেন, আল্লাহ সকালবেলায় যেই লোকটাকে আমার সাথে পরিচয় করায় দিলা জাহান্নামী হিসাবে, নাফরমান হিসাবে, গুনাহগার হিসাবে, আবার বিকালবেলায় সেই লোকটাকে আমাকে দেখায় বলতেছো এই লোকটাই হলো জান্নাতি মানুষ, এই লোকটাই আমার কাছে বেশি পেয়ারা মানুষ, এই লোকটাকে আমি আল্লাহ তাআলা অনেক ভালোবাসি, এটা কেমনে সম্ভব? আল্লাহ তাআলা বলেন, মুসা এটা কেন সম্ভব নয়? সকালবেলা যখন আমার বান্দার সাথে তোমার সাথে সাক্ষাৎ হয়েছে, তখন আমার বান্দা ছিল একজন নাফরমান, বেঈমান, গুনাহগার হিসেবে তোমার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তোমার সাথে যখন সাক্ষাৎ হওয়ার পর আমার বান্দা দুনিয়ার কোনো কর্মের দিকে যায় নাই, দুনিয়ার কোনো কাজের দিকে যায় নাই। আমার বান্দা একটা পাহাড়ের মধ্যে উঠিয়া, একটা জঙ্গলের মধ্যে উঠিয়া আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সিজদা দিয়া আমি আল্লাহ তাআলা কি এমনভাবে ডাকাডাকি করেছে, আমি আল্লাহ তাআলার কাছে এমনভাবে কুদরতিভাবে ক্ষমা চাইছে, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরে জোশ মাইরা গেছে, আমি আল্লাহ আর সহ্য করতে পারি নাই, যার জন্য আমার বান্দার চোখের পানি আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে, আমার বান্দার জীবনের সবগুলো আমি আল্লাহ মাফ করে দিছি।
আমার বান্দা তোমার সাথে যখন সাক্ষাৎ করেছে একজন গুনাহগার হিসাবে, নিজের গুনাহের কথা স্মরণ করিয়া করিয়া পাহাড়ের চূড়ার মধ্যে গিয়া আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদা দিয়া এমনভাবে কান্নাকাটি করেছে, এমনভাবে তিনি অনুতপ্ত হয়েছে, আমি আল্লাহ তাআলার কুদরতি দিল আর সহ্য করতে পারে নাই। আমার বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিছি। সেই আল্লাহ এখন আসেনি, কি বলেন আপনারা? এখনো আছে তো? এখনো তুমি আমি যদি ওই মাবুদের দরবারে কুদরতি পায়ে সিজদা দিয়া যদি আমার নিজের জীবনের কৃত কর্মের জন্য আমি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, আমি যদি আমার মালিকের দরবারে চোখের পানি ফালাইতে পারি, ওই মালিকের এই ক্ষমতা এখনো আছে, তোমার আমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করতে পারে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা এতই হতভাগ্য, আমরা সংসারের চিন্তায়, পরিবারের চিন্তায়, ছেলে সন্তানের চিন্তায় একটা সেকেন্ডও আমাদের সময় হয় না রব্বির হামহুমা বলে যে আমরা আল্লাহর কাছে একটু হাত উঠাবো, এই সময় আমাদের হয় না, এই সময় তো আমাদের হয় না। এই জন্যই আল্লাহ তাআলা আমাদের প্রতি মাঝে মাঝে আযাব আর গজব দিয়ে আমাদেরকে হুঁশিয়ার করেন, বান্দা তোর গুনাহ বেশি হয়ে যাইতেছে, নাফরমানি বেশি হয়ে যাইতেছে, ফিরে আয়, তাওবা কর, আমি আল্লাহ মাফ করে দিব। এ কথাই আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। দুনিয়ার মানুষ তোমার দ্বারা গুনাহ হয়ে যাইতেই পারে, তোমার দ্বারা অন্যায় হয়ে যাইতেই পারে, তোমার হাতের দ্বারা কত গুনাহ করেছো চক্ষু বন্ধ করে দেখো, তোমার পায়ের দ্বারা কত গুনাহ তুমি করেছো, তোমার জবান দ্বারা কত গুনাহ তুমি করেছো, চোখের দ্বারা কত গুনাহ তুমি করেছো, তোমার মাথার ব্রেনটার মস্তিষ্ক দিয়ে তুমি কত গুনাহ করেছো, তোমার এই ঠোঁট দিয়ে তুমি কত গুনাহ করেছো, তোমার এই কান দ্বারা তুমি কত গুনাহ করেছো। একবার চক্ষু বন্ধ করে বালিশে মাথা লাগাইয়া হিসাব মিলাইয়া দেখবা, তোমার জীবনের শুরু থেকেই পর্যন্ত যত গুনাহ তুমি করেছো সব গুনাহগুলি তোমার সব চোখের সামনে ভাইসা উঠবে। এটার দ্বারা উদ্দেশ্য হইল মালিক তোমার আমার জীবনের সব গুনাহগুলি চোখের সামনে ভাসা দেয় এই জন্যই, ও বান্দা তুই চোখের দ্বারা যে গুনাহ করেছ, তুই চক্ষু বন্ধ করে তোমার সমস্ত গুনাহগুলিকে সামনে আইনা দিলাম, আর এই গুনাহগুলিকে স্মরণ কইরা কইরা আমি আল্লাহ তাআলার দরবারে যদি কান্নাকাটি করো, আমি মালিক তোর চোখের গুনাহগুলি মাফ করিয়া দিব।
আবার হাতের গুনাহগুলিকে তোমার স্মরণ করায় দিলাম। বান্দা চোখের পানি ফেলায়া চক্ষু বন্ধ কইরা হাতের গুনাহগুলিকে স্মরণ কইরা কইরা আমি আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি কর, আমি আল্লাহ তাআলা তোর হাতের গুনাহগুলিকেও মাফ করিয়া দিব। এইভাবে যখন আমি কান্নাকাটি করতে থাকব, আমার সমস্ত বডি দ্বারা যত গুনাহ হয়েছে সমস্ত বডির গুনাহ থেকে যখন আমি মাফ চাইতে থাকব, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া দিবেন।